আমি ধরে নিচ্ছি আপনি ভিডিওটা ফেসবুকে অথবা ইউটিউবে যে কোনো এক জায়গায় দেখছেন। আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যে নিজের ক্যারিয়ার নিয়ে অত বেশি সচেতন না, নিজের লাইফে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দরকার নেই আপনার, এবং নিজের লাইফে সারাটা জীবন আপনি চাকরি বাকরি করে কাটিয়ে দিতে চান, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা আপনার কোনো কাজে আসবে না। আপনি আপনার ডেলি লাইফের ফেসবুক স্ক্রলিং, ইউটিউব ভিডিও এবং ইনস্টাগ্রাম রিলসে ফেরত যেতে পারেন। আচ্ছা, আমি যদি আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি যে অনলাইন অথবা ইন্টারনেট বলতে আপনারা কি বুঝেন, তাহলে আপনাদের মাথায় সর্বপ্রথম যে তিনটা জিনিসের নাম আসবে সেটা হলো ইউটিউব, ফেসবুক এবং গুগল। কারণ এই তিনটা বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ইউজ করে থাকে। আমরা অনলাইন বলতে মূলত এই তিনটাকে বুঝি। এখন যদি আপনার কাছে আমি কোশ্চেন করি যে এই তিনটার ভেতরে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ইউজ করে কোনটা, তাহলে আপনার অ্যান্সার হবে ইউটিউব এবং ফেসবুক। হ্যাঁ, উত্তর সত্য, বাট একটু ভালো করে ভেবে দেখবেন, ইউটিউব থেকে কিন্তু আমরা যোগাযোগ করতে পারি না, ইউটিউবে এন্টারটেইন হইতে পারি, কিছু শিখতে পারি। ভার্সেস ফেসবুক কিন্তু একটা সামাজিক মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, একটা সোশ্যাল মিডিয়া। যেহেতু এটা একটা যোগাযোগ মাধ্যম এবং যোগাযোগ মানুষের বেসিক নিডস এর ভেতরে একটা জিনিস, এজন্য বাংলাদেশের মানুষ বলেন বা ওয়ার্ল্ড ওয়াইড মানুষ বলেন সবচেয়ে বেশি ফেসবুকটা ইউজ করে থাকে। যেহেতু বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ফেসবুক ইউজ করে থাকে, এজন্য আপনারা দেখবেন এখন কিন্তু বর্তমানে সবাই ই-কমার্স ব্যবসা, Facebook marketing, Facebook ads এগুলো নিয়ে কাজবাজ করছে, অনলাইনে বিজনেস করছে, সবাই করছে। তো আসলে জিনিসগুলো কি, কিভাবে করতে হয়, এগুলো করার জন্য কি কি প্রয়োজন, কি কি শিখতে হবে, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ কমপ্লিট করব। আচ্ছা, আপনাদের কি মনে আছে এখন থেকে দশ বছর আগে যদি কেউ আপনাকে বলতো অনলাইন থেকে কিছু একটা কিনতে, আপনারা কিভাবে কিনতেন? আপনারা ইভেন কিনতে কি রাজি হইতেন? হয়তো হইতেন কেউ কেউ, বাট বেশিরভাগ মানুষ কিনতো না, রাজি হইতো না। ভার্সেস দুই হাজার চব্বিশ সাল অথবা দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের যে কোনো একটা জিনিস দরকার, আপনার একটা বই দরকার, আপনি অনলাইন থেকে অর্ডার করতে পারছেন। আপনার একটা বোরখা দরকার, অনলাইন থেকে অর্ডার করতে পারছেন। বাসা বাড়িতে যত লেডিস থাকে তারা বোরখা বলেন, থ্রি পিস বলেন বা মেকআপ আইটেমস বলেন, বেশিরভাগই কিন্তু অনলাইনে এখন অর্ডার দিয়ে থাকে এবং তাদের পছন্দ মতো জিনিস অর্ডার দিয়ে থাকে। এবং সচরাচর দেখবেন কি, আপনার টি শার্ট দরকার, আপনি ফেসবুকে ঢুকলে বিভিন্ন ডিজাইনের টি শার্ট আপনার কাছে চলে আসবে, ড্রপ শোল্ডার টি শার্ট চলে আসবে, শার্ট চলে আসবে, বিভিন্ন ডিজাইনের প্যান্ট চলে আসবে। আপনার কোনো মেডিকেল ট্রিটমেন্ট দরকার, আপনার সামনে কোনো একটা ডাক্তারের পুরো লোকেশনই চলে আসবে, ডাক্তারটা এখানে বসে, তার সমস্ত ইনফরমেশন আপনার সামনে ফেসবুকে চলে আসবে। সো এই সমস্ত জিনিসই মূলত facebook ads, যেটা দশ বছর আগে যদি আপনি বলেন সবাই তো বিশ্বাস করতো না ফেসবুক অ্যাডসকে অথবা ই-কমার্স ব্যবসাকে, যার কারণে তারা হয়তো অর্ডার করতো, হয়তো অর্ডার করতো না, এরকম একটা পরিস্থিতি ছিল। বাট যেহেতু বর্তমানে সবাই ওয়েবসাইট পর্যন্ত চলে গেছে, ওয়েবসাইটকে বিশ্বাস করে, বিভিন্ন কার্ড, বিভিন্ন পেমেন্ট প্রসেস থেকে অর্ডার করে, তো ফেসবুকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করা অথবা ফেসবুকে মেসেজ করে অর্ডার করা খুব একটা বড় জিনিস না, আজকাল সবাই করে। তো সবাই যেহেতু করে, সো আপনি এই জিনিসটা সুবিধা নিতে পারেন। কিভাবে? একটা সঠিক ফেসবুক মার্কেটার হয়ে বা facebook ads expert হয়ে। আমি আগেই বলেছি যেহেতু বাংলাদেশে ফেসবুক সবচেয়ে বেশি ইউজ হয়, সো অনেক মানুষ ফেসবুকে ব্যবসা করে এবং বিভিন্ন জিনিস নিয়ে ব্যবসা হয়, এবং বাকিরা যারা আছে তারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করে, তারা ফেসবুকে অ্যাডস এক্সপার্ট হয়, ফেসবুকে পেজের উপর এক্সপার্ট হয়, বিভিন্ন মার্কেট প্লেস আছে, fiverr আছে, Upwork আছে, উইওয়ার্ক রিমোটলি আছে, এরকম বিভিন্ন জায়গা থেকে ক্লায়েন্ট খুঁজে বের করে, লিঙ্কডইন আছে, সেখান থেকে নিজের ক্যারিয়ার এস্টাবলিশ করে। এতটুকু শোনার পরে আপনার মাথায় দুইটা কোশ্চেন আসবে।
এক, মূলত ফেসবুক ads জিনিসটা কি, এবং দুই, আমরা শিখবো তো কোথা থেকে শিখবো, কত টাকা দিয়ে শিখবো এবং কত দিন লাগবে শিখতে, এই দুটো কোয়েশ্চেন। ফার্স্ট, facebook ads কি? ফেসবুক ads যেহেতু যোগাযোগ মাধ্যম, এখানে সবাই যোগাযোগ হয় এবং এন্টারটেইন হইতে আসে। সো যারা বিজনেস করবে তারা তাদের প্রোডাক্টকে একটা মার্কেটিং এর মাধ্যমে তাদের কাছে পৌঁছানোর জন্য ফেসবুকে ইউজ করে। ফেসবুকের নিউজ ফিডে অ্যালগোরিদমটা হলো এমন যে দুই তিনটা নর্মাল পোস্ট থাকবে, আপনাদের ফ্রেন্ড সার্কেলের কোনো পোস্ট থাকবে, যার বার্থডে আছে, যার বিয়ে আছে, এরকম পোস্ট থাকবে এবং পরবর্তীতে একটা অ্যাড থাকবে। ওই অ্যাডের মাধ্যমে হয়তো আপনার ইনফরমেশন যে অ্যাড চালাচ্ছে সে নিবে অথবা আপনার কাছে কিছু বিক্রি করবে ফেসবুকের এই অ্যাড অ্যালগোরিদমটা ইউজ করে। এটা হচ্ছে facebook ads মূলত। এবং সেকেন্ড কোয়েশ্চেন, আপনি শিখবেন কোথা থেকে, কিভাবে? সো বাংলাদেশে অনেকে ফেসবুকের উপরে কোর্স করায়, পেইড কোর্স করায়, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা পর্যন্ত আমি কোর্স জানি যেখান থেকে করায়। ইভেন আমি নিজে পেইড কোর্সের মাধ্যমে ফেসবুক ads শিখেছি এবং যেহেতু আমি এই ফেসবুক ads জানি কিভাবে করতে হয় এবং কোন জিনিসটা কি এবং লম্বা সময় ধরে এর সাথে জড়িত আছি, এজন্য আমি আপনাদের জন্যই একটা free course ডিজাইন করছি। সেটা হলো ফেসবুক এবং Instagram marketing অথবা ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডস, যেখানে ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাডস কিন্তু একই। আপনি দুই জায়গার জন্য এক জায়গা থেকে সেট আপ করবেন এবং যখন রান করবেন সেটা দুই জায়গায় রান একসাথে হয়ে যাবে। তো এই জিনিসটা যদি আপনি শিখতে যান কোথাও, সেখান থেকে যদি পেইড কোর্স হয়, সো আপনাকে বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা পর্যন্ত দিতে হতে পারে। বাট আমার এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি এবং যারা এই কোর্সটা করবেন, যারাই করেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, কোর্সটা কমপ্লিট করার পরে আমাকে একটা রিভিউ দেওয়ার যে পেইড কোর্স ভার্সেস আমার free course থেকে কতটুকু ইনফরমেশন মানুষ বেশি পেয়েছে, এই জিনিসটা আমার একটা রিকোয়েস্ট থাকবে আমাকে রিভিউ দেওয়ার জন্য। বিভিন্ন পেইড কোর্স আছে বাংলাদেশে, ওইখানে এত পরিমাণ কন্টেন্ট নাই, এত পরিমাণ ইনফরমেশন এত সুন্দরভাবে বোঝায় নাই যে এই জিনিসগুলো এত সুন্দরভাবে আমি আমার ফ্রি কোর্সে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শেখাচ্ছি। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পুরো কোর্সের একটা ছোট্ট অংশ নিয়ে ডিসকাস করব, যে জিনিসটা আমার পিসির স্ক্রিনে আপনাদেরকে আমি দেখাবো। চলেন আমার পিসির স্ক্রিনে দেখি। এখন আমরা একটু দেখি যে আমাদের কোর্সে আমরা শিখবো কি কি, অ্যাকচুয়ালি আমরা কি কি শিখবো। এখানে একটু দেখতে পাচ্ছেন Facebook business manager. Business manager কি? বিজনেস ম্যানেজার হলো ফেসবুকের ওই অপশন যেখান থেকে আপনারা অ্যাড সেট আপ করেন এবং রান করেন, যেখানে পেজ অ্যাড করতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, সেখানে আপনি পিক্সেল সেট আপ করতে পারবেন, ওয়েবসাইট সেট আপ করতে পারবেন, অ্যাড বানাইতে পারবেন, অ্যাড রান করতে পারবেন। এই জিনিসটা কিভাবে বানায় এটা আমরা দেখবো। অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিকশন প্রবলেম, অনেকের অ্যাকাউন্টে রেস্ট্রিকশন প্রবলেম থাকে, যার মাধ্যমে কোনো পেজ বানালে, মানে যার অ্যাকাউন্টে প্রবলেম ওই অ্যাকাউন্ট দিয়ে কোনো পেজ বানালে ওই পেজ থেকে অ্যাড রান করা যায় না। সো এটা একটা রেস্ট্রিকশন ইস্যু, ফেসবুক অনেক সময় বিভিন্ন কারণে রেস্ট্রিক্ট করে দেয়। ওইটা কিভাবে সলভ করতে হয় ওইটা আমরা করবো। অল অ্যাডস টাইপ, টোটালি ছয় ধরনের ক্যাম্পেইন থাকে। সো এই ছয় ধরনের সবগুলো ক্যাম্পেইন আমরা ডিটেলসে বোঝার চেষ্টা করবো কোনটা কি। অ্যাডস ক্যাম্পেইন জার্নি, প্রথমে ক্যাম্পেইন সেট করতে হয়, তারপর অ্যাড সেট সেট করতে হয় এবং পরবর্তীতে অ্যাড কপি সেট করতে হয়। এটা হলো জার্নি। আমরা জার্নিটা কমপ্লিটলি শিখবো ডিটেলসে। Next T V formula. T V formula কি? আপনি যেমন অ্যাডভার্টাইজ করবেন, বাংলাদেশের অন্য যারা অ্যাডভার্টাইজাররা আছে, মার্কেটাররা আছে, তারাও তো এই সেম জিনিস ব্যবহার করবে।
সো মানুষ কেন আপনারটা দেখবে এবং আপনার কম্পিটিটর জিনিসটা দেখবে না, অথবা কেন আপনার কম্পিটিটর জিনিসটা সে দেখবে, তার কাছ থেকে কিনবে, আপনার কাছ থেকে কেন কিনবে না, এই জিনিসটা ডিসাইড হয় এই টিভি ফর্মুলার উপরে। এই টিভি ফর্মুলাটা আমরা ডিটেলসে বোঝার চেষ্টা করব। রাইট টার্গেটিং, দেখেন টার্গেটিং খারাপ হলে আপনার টাকা নষ্ট হবে, যেহেতু টাকা ডলার পেমেন্ট করি ডলার নষ্ট হবে। সো আমরা চাই না ডলার নষ্ট করতে, আমরা চাই সঠিক টার্গেটিং করে সঠিক মানুষের কাছে পৌঁছাইতে। সঠিক টার্গেটিং কি? আমার একটা প্রোডাক্ট বিক্রি করব, কার কাছে বিক্রি করব, তার বয়স কত, কোথায় থাকে, ইন্টারেস্ট কি, তার পেশা কি, সে স্টুডেন্ট নাকি লয়ার না পুলিশ, সে কোন জিনিসে ইন্টারেস্ট রাখে, সে কেমন খাওয়া দাওয়া করে, সবকিছু যখন আমরা এক্স্যাক্টলি জেনে যাব, জানার পরে এই সবকিছু ফেসবুক আমরা বলবো, তখন আমরা টার্গেটিং করব, তখন যে ফেসবুক আমাদের একটা সঠিক মানুষের সামনে দেখাবে। ওকে, এই জিনিসটা আমরা শিখবো। Next, ad copy making and optimization. কোন সিচুয়েশনে কোন ধরনের অ্যাড বানাইতে হয়, একটা অ্যাডের ভেতরে ইমেজ কতটুকু থাকা উচিত, ভিডিও অ্যাড হইলে কিভাবে কি করা উচিত, এই সমস্ত জিনিসগুলো আমরা শিখবো। এবিও সিবিও একটা টেকনিক যার মাধ্যমে আপনি মার্কেট রিসার্চ করতে পারবেন এবং কম খরচে সঠিক মার্কেট রিসার্চ করে আপনি সুন্দর মতো আপনার একটা ভালো সেল জেনারেট করতে পারবেন। ওই টেকনিক শিখবো আমরা। সার্ভার সাইড ট্র্যাকিং, ওয়েবসাইটে যত মানুষ যায় তাদের ডাটা ট্র্যাক করা যায়। ট্র্যাক কেন করা যায়? যাতে আমরা ওই মানুষগুলোর কাছে কিছু সহজে বিক্রি করতে পারি। এই জিনিসটাকে বলা হয় সার্ভার সাইড ট্র্যাকিং। আপনি যদি সার্ভার সাইড ট্র্যাকিং সম্পর্কে অথবা পিক্সেল সম্পর্কে হালকা পাতলা শিখে থাকেন অথবা শুনে থাকেন, তাহলে পুরো জিনিসটা আমরা আমাদের কোর্সের স্পেসিফিক ক্লাসই আছে, সম্পূর্ণ ক্লাস এই সার্ভার সাইড ট্র্যাকিং এর উপরে, আপনারা ওইটা শিখবেন। এবং সার্ভার সাইড ট্র্যাকিং যেহেতু ওয়েবসাইটে করতে হয়, তো কিছু কোর্স থাকে যারা আপনাকে শপিফাই শেখাবে, কিছু কোর্স থাকে যারা আপনাকে ওয়ার্ডপ্রেসে শেখাবে। কারণ ওয়েবসাইট তো হাজার হাজার আছে, আমরা তো হাজার হাজার শিখতে পারবো না, তাই না? বাট টপ প্লেয়ারদের ভেতরে ওয়ার্ডপ্রেস পড়ে এবং শপিফাই পড়ে। সো আমার কোর্সের ভেতরে আমি দুইটা ওয়েবসাইটে নিজে আবার প্র্যাকটিক্যালি পিসির ভেতরে আমি সবকিছু করে করে আপনাকে দেখাই দিব কিভাবে সেট আপ করে। ওকে, নেক্সট রিটার্গেটিং। রিটার্গেটিং কি? একটা মানুষকে টার্গেট করার পরে সে কিনলো না, তাকে আবার নতুন করে টার্গেট করে ওই জিনিসটা বিক্রি করা। এই রিটার্গেটিং অনেক বেশি ইফেক্টিভ। এখন রিটার্গেটিং কিছু ফর্মুলা আছে, কিছু টেকনিক আছে এবং অ্যাডস এর স্পেসিফিক সেট আপ আছে, সবকিছু আমরা শিখবো। সেলস ফানেল, পেড এক্সপেরিমেন্ট। তো সেলস ফানেল মানে কি? সেলস ফানেলের সেলস থেকে বুঝতে পারছেন একটা বিক্রি বিষয়ক কথাবার্তা আছে। সো আপাততের জন্য এখন আপনি বুঝতে পারেন এটা একটা স্ট্র্যাটেজি অথবা প্ল্যানিং। আমরা একটা মানুষের কাছে একটা জিনিস বিক্রি করবো, তো কিভাবে করব, আমরা কোন স্ট্র্যাটেজি গুলো অবলম্বন করব, কিভাবে তার সামনে দেখাইলে সেই জিনিসটা কিনবে, কতবার দেখাবো এবং তার মাইন্ডসেট নিয়ে সুন্দর মতো প্লে করে তাকে ইমোশনালি একটা জিনিস সেল করার পুরো প্ল্যানিং গুলো আমরা দেখবো এই পেড এক্সপেরিমেন্ট সেলস ফানেলের মাধ্যমে। লাস্ট ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইটে বলতে গেলে নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট আপনার এই দুটার সাথে কাজ করতে হবে। ইভেন দুই হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালে বাংলাদেশে ওয়েবসাইটের যুগও চলে আসছে। যদিও আমি বলেছি এটা মার্কেটিং এর কোর্স, বাট ওই জিনিসটা আমরা একটা ক্লাসের ভেতরে কভার করার ট্রাই করব, আপনাকে যতটুকু সুন্দরভাবে বোঝানো যায়। খুব বেশি টেকনিক্যাল বোঝা বোর করবো না এই ক্লাসগুলোতে, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু বোঝাবো।
তো এই হচ্ছে আমাদের পুরো কোর্সের এবং আজকের ক্লাসের মূল বিষয়াদি, আপনারা সবকিছু দেখলেন। এবং লাস্ট একটা জিনিস আপনাদেরকে আমি জানাতে চাচ্ছিলাম যে এটা খুবই স্বাভাবিক যে একজনের কাছ থেকে আপনি সবকিছু পাবেন না। আমিও পাইনি, আমি টাকাতে কোর্স করেছি, আমি সবকিছু পাইনি। এবং যে জিনিসগুলো আমার কোর্স চলাকালীন আমি নোট করে রেখেছিলাম সেই জিনিসগুলো আমি ট্রাই করেছি খুব সুন্দরভাবে যেন আপনাদের বোঝানো যায়, খুব সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো আপনাদের কাছে কি হবে যদি এক জায়গা থেকে অথবা একজন মানুষের কাছ থেকে সম্পূর্ণ না পান, এটা তো খুবই স্বাভাবিক যে আমি যেভাবে বোঝাবো আপনি বুঝতে নাও পারেন। হতে পারে আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম, বাট আপনি কোনো কারণে ক্যাচ করতে পারলেন না। তখন আপনার যেটা কাজ হবে, আপনার কাজ হবে গুগলে যাওয়া, আপনার কাজ হবে ইউটিউবে যাওয়া এবং ওইখানে স্পেসিফিক কিছু জায়গা খোঁজাখুঁজি করা, কিছু জায়গা ফলো করা এবং সেই জায়গাগুলো কি এবং কিভাবে করবেন এই সমস্ত বিষয়বস্তু আমার কোর্সের সম্পূর্ণ লাস্ট ক্লাসে যে আপনাদের সাথে ওইটা নিয়ে আমি ডিসকাস করবো। এবং আমি নিজে facebook ads এর টেকনিক্যাল বলেন, থিওরিটিক্যাল বলেন, সবকিছু বোঝার জন্য যে ভিডিওসগুলো, যে কোর্সগুলো ফলো করেছি, এই সবকিছু আমি আপনার সাথে শেয়ার করব আমার লাস্ট ক্লাসে। এখন খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, আমার এই কোর্সের কোনো জায়গায় কি আপনাকে কোনো পেমেন্ট করতে হবে? না। অ্যান্সার হলো না, কোনো জায়গায় কোনো পেমেন্ট করতে হবে না। এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি। আপনি যদি ইউটিউবে যান অথবা ফেসবুকে যান, দেন সার্চ করেন Junaid Jibon, তাহলে আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক পেজটা আপনার সামনে চলে আসবে। সেইখানে আপনি সমস্ত কন্টেন্ট পেয়ে যাবেন এবং টাইম টু টাইম সেখানে কোর্সের ক্লাসেসগুলো আপলোড হতে থাকবে। আপনি সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে সবকিছু দেখতে পারেন। তাহলে ভালো থাকবেন সবাই এবং সবার সাথে আমার দেখা হবে কোর্সের ভেতরেই। আল্লাহ হাফেজ।